ঝিকরগাছায় শিমুলিয়া ইউনিয়নে শহীদ জাবির আল আমিন স্মৃতি সংসদের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। ঝিকরগাছা উপজেলা প্রতিনিধি ইমতিয়াজ আহমেদ রাফিনের তথ্য ও চিত্রে বিস্তারিত। ঝিকরগাছা শিমুলিয়া ইউনিয়নে জুলাই শহীদ জাবির আল আমিন স্মৃতি সংসদের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শনিবার 16 আগস্ট সকাল 9টায় মোকামতলা দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে এই ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। ফ্রি মেডিকেল ক্যাম্পের শুভ উদ্বোধন করেন প্রধান অতিথি ডাক্তার মুসলেউদ্দিন ফরিদ। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, সেবা হচ্ছে প্রকৃত ধর্ম, এই জন্য আপনাদের সেবা দেওয়ার জন্য এসেছি। আগত সকল রোগীদের ধৈর্য সহকারে সেবা নেয়ার আহ্বান জানান। মাদ্রাসা ভবনে চক্ষু, মেডিসিন, গাইনি, শিশু ও দন্তরোগের চিকিৎসা প্রদান করা হয়। এছাড়া রোগীদের ঔষধ ও চশমা প্রদান করা হয়। শিমুলিয়া ইউনিয়ন থেকে প্রায় 2000 মানুষ এই মেডিকেল ক্যাম্পে সেবা নিতে আসে। আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালের অভিজ্ঞ চিকিৎসকবৃন্দ রোগীদের ব্যবস্থাপত্র প্রদান করেন। পাল্লাগ্রাম থেকে চোখের সমস্যার জন্য ডাক্তার দেখাতে আসা ময়না খাতুন বলেন, আমি চোখের সমস্যার জন্য চিকিৎসা নিতে এসেছি। আলহামদুলিল্লাহ, অনেক ভালো মানের সেবা পেয়েছি। এই সেবা পেয়ে আমি সন্তুষ্ট। বোধখানা গ্রাম থেকে মেডিসিন সমস্যার জন্য ডাক্তার দেখাতে আসা আলী হোসেন বলেন, আমি মেডিসিন সমস্যার জন্য চিকিৎসা নিতে এসেছি। আমি আর্থিকভাবে সংকটে ছিলাম, দীর্ঘদিন ধরে অনেক অসুস্থ ছিলাম। আলহামদুলিল্লাহ, ফ্রি ক্যাম্পে অনেক ভালো সেবা পেয়েছি। এমন সেবার ক্যাম্প আয়োজন করায় তিনি অনেক সন্তুষ্ট। আগামীতে এ ধরনের সেবা চান। এছাড়া ফ্রি মেডিকেল ক্যাম্পে আগত রোগীদের মাঝে তাফসিরুল কোরআন বিতরণ করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শহীদ জাবির আল আমিন স্মৃতি সংসদের সভাপতি মাহবুব উল আলম মন্টু। অনুষ্ঠানে বক্তব্য রাখেন আদ্দিন সকিনা মেডিকেল কলেজের পরিচালক মোহাম্মদ ইমদাদুল হক, বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ নুরুজ্জামান, মোকামতলা দাখিল মাদ্রাসার সভাপতি মোহাম্মদ এনামুল কবির, জহিরুল ইসলাম। অনুষ্ঠানে সার্বিক সঞ্চালনা করেন জুলাই শহীদ জাবির আল আমিন স্মৃতি সংসদের সেক্রেটারি মোহাম্মদ আবিদুর রহমান। উক্ত মেডিকেল ক্যাম্পের মাধ্যমে ঝিকরগাছা চৌগাছা উপজেলা দুটি এলাকার জনগণ ফ্রি সেবা পাবে। প্রি মেডিকেল ক্যাম্পে সার্বিক সহযোগিতা করেন আদ্দিন সকিনা উইমেন্স মেডিকেল কলেজ এবং স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড।